হ্যাঁ প্রিয় দর্শক দেখেন, আমি নিজেই ধান কাটলাম, আমি কখনো কাটিনি। অনেক পরিশ্রম, এই পরিশ্রমের মধ্যে যে আমার ভাইগুলো কিভাবে ধান কাটে সেটা বলার মতো না। ঠান্ডা পানি আছে, পানিও দেন, আপনারাই দেন, আমরা জন্য নিয়েছি, আপনারাই হাতে হাতে দেন। হ্যাঁ,
ও খাইতেছি গরমে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের কৃষক ভাইরা ধান কাটতেছে। আমি এখানে আছি। আজকে প্রচণ্ড রোদের তাপ, এই রোদে ঘরের ভিতরে থাকাই অনেক কঠিন। তারপরও দেখেন এরা কিভাবে ধান কাটতেছে। তাই আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম, এদেরকে দেখে আমি এগিয়ে আসলাম যে কীরকম কষ্ট করে এরা ধান কাটতেছে, কি পরিমাণ কষ্ট। আমি এখানে যে কৃষক ভাই আছে তাদের সঙ্গে কথা বলবো, দেখি এরা কিভাবে এই রোদের মধ্যে কাজ করে, কীরকম কষ্ট। সবাই ভিডিওটি একটু ভালো লাগলে লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন, একটু শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি জি, ভালো আছি, ভালো আছি।
ভালো আছেন না? এগুলো ধান কি আপনাদের নাকি?
জি, ভালো আছি। জি, আমাদের ধান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমাদের ধান। আমরা নিজের ধান নিজেই কাটতাছি, খামলাগুলো লয়ে এসে।
আচ্ছা, তবে কামলাগুলো নিয়ে এসে নিজে কাটতেছেন?
জি জি, নিজে
এখন তো বর্তমানে রোদের তাপমাত্রা অনেক, প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস। এই রোদে কেমনে কাজ করেন আপনারা?
কি করুম স্যার, আমরা তো গরিব মানুষ, আমরা কাজ না করলে আমরা খামো কি? এই জন্য আমরা ধান খাইতে কষ্ট করে রুজি করতেছি টাকা হলা।
হ্যাঁ, কষ্ট হয় না?
জি, কষ্ট হয়, কষ্ট হলে কি করব, গরিব মানুষ না খাটলে তো আর চলে না ফের।
হুম হুম। সালাম আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ভালো আছি।
কি ব্যাপার, এই যে ধান কাটতেছেন রোদের মধ্যে, কিরম কষ্ট? কিরম
ও তো কষ্ট করে রোদ লাগে, ও সেবা সেবা যাওয়ান লাগে, পানি কেমন লাগে।
রোদ লাগে? আচ্ছা আচ্ছা, এই রোদে তো আমি থাকতেই পারি না। আমি যে আপনাকে দেখে চলে আসলাম, আমারই অনেক কষ্ট লাগতেছে। আর আপনারা কিভাবে ধান কাটতেছেন?
ও কি না এলে তো চলে না, কিস্তি মিস্তি আছে, তার লাগবো, ব্যাগ লই আইব, অত টাকা দেওয়ান লাগে।
কিস্তি আছে? হুম। আচ্ছা, কত টাকা কিস্তি নিছেন
অত কিস্তি আছে, অনেক টাকা আছে, 2000 টাকা দেওয়ান লাগে সপ্তাহে।
সপ্তাহে? তার মানে কি এই যে রুজির উপরেই আপনি কিস্তি চালান? হ্যাঁ হ্যাঁ। ছেলে মেয়ে কয়জন?
আমার তো দুজন ছেলে।
আপনার কষ্ট দেখে আমার খুব কষ্ট লাগতেছে, বুঝছেন? এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আমি এখানে সবার সঙ্গে কথা বলবো। আচ্ছা, এখন তো অনেক রোদ, এই রোদে কি খাবেন কোন? আমরা কি খাইতে চান? হ্যাঁ বলেন, এদিক দেখান, কি খাইবেন?
খাবেন কি মালিক ভাই? কই ঠান্ডা, ঠান্ডা খাবো,
এখন তো ঠান্ডা খাবেন।
ঠান্ডা।
এখন তো বন্ধের মধ্যে ঠান্ডা পামু কই? এখন তো দোকানপাট আছে।
কত দোকান আছে এখানে বলতে লাগবে।
হ্যাঁ কাকা ভালো আছেন? এই যে জোরে কোন, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
কি অবস্থা আপনার? ধান কাটেন কেমন? ধান কাটতে কেমন লাগে?
কেমন লাগে?
হ্যাঁ,
খুব পরিশ্রম লাগে।
খুব পরিশ্রম, কারণ রোদ তো প্রচুর রোদ, এই রোদে তো আমি থাকতে পারি না। আর আপনারা কেমনে ধান কাটতেছেন? হ্যাঁ,
না করে কি করুম?
রান্না কাটলে বিল চুলা Mizan বিলে ঘুমা,
ধান না কাটলে
চুলা Mizan বিলে ঘুমাইবো কাচ্চা বাচ্চা লইয়া।
বিলাই ঘুমাইবো কে?
ও রোজ রান্না করতে কেরে কাটা দিব আপনি দিবে
আচ্ছা আচ্ছা, আমি যতটুকু সম্ভব ততটুকুই দিব আপনাদেরকে। এলাকা। হ্যাঁ,
ওই ওই
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করবেন সবাই, কারণ এদের যে পরিশ্রম দেখেন, যদি কৃষক না থাকতো তবে আমাদের কাজকর্ম করা অনেক কঠিন। কৃষক আছে বিধায় আমরা টিকে আছি, কারণ যদি কৃষক না থাকতো এই ধানগুলো কে কাটতো? আইরা আল্লাহ রে, যে পরিশ্রম। হ্যাঁ, দেখেন অনেক মুরব্বী মানুষ এখানে। সবাই ভিডিওটি একটু দেখে লাইক করবেন, শেয়ার করবেন, যাতে এই মুরব্বীগুলো একটু সুখে শান্তিতে থাকতে পারে। ভালো আছেন?
খুব ভালো রাখছি আল্লাহ।
এখন তো অনেক পরিশ্রম, মানে কষ্ট, মানে যে রোদ।
পরিশ্রম টাকা লাগিয়া পোলা খেলতে ভালো।
হ্যাঁ,
ওই জন্য ফুলা আনছি, অত বড় ফুলা ডাঙ্গাড়া
আচ্ছা, আপনারা সবাই ভালো থাকেন। আপনাদের জন্য কিছু ঠান্ডা পানি আর কিছু নাস্তার ব্যবস্থা আছে, তাই আপনারা সবাই খাবেন। ঠিক আছে, সবাই একটু আইন, আপনাদের জন্য নাস্তার ব্যবস্থা আছে, একটু নাস্তা খান। এদিকে আইন সবাই,
কত বাজি গেলাম বাবে।
নেন, সবাইকে একটা একটা করে দেন,
আল্লাহ
সবাইকে একটা করে দেন। আইন আইন নেন, সবাই নেন। ঠান্ডা পানি আছে, পানিও দেন। আপনারা দেন, আপনাদের জন্য নিয়েছি, আপনারাই হাতে হাতে দেন। ওই যে পিছনে ভাই আছে, ভাইকে দেন।
না না না, পানি তো
এমনকি আপনারা খুশি আছেন? হ্যাঁ হ্যাঁ, খুশি আছেন তো? হ্যাঁ
ও খাইতেছি গরমে, গরম দিতে খাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের জন্য নিয়েছি এই গরমে।
গরমটা প্রচুর।
হ্যাঁ, প্রচুর গরম। প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই একটু লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন, সবাই একটু শেয়ার করবেন, যাতে সবাই দেখে যে এরকম পরিশ্রমে যে আমার ভাইগুলো এত কষ্ট করতেছে। আপনারা সবাই খুশি থাকলে আমি খুশি। আপনারা তো খুশি আছেন নাকি? কারণ আপনাদের খুশি আমি খুশি।
আমরা পাশে থাকে যে আমরা মর্যাদা দিন, এটা তো যথেষ্ট।
আচ্ছা ঠিক আছে, দোয়া করেন যেন আমি এরকমভাবে আপনাদের পাশে থাকতে পারি। তো ভালো থাকেন। হ্যাঁ, আসি। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।